আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভালো আছো ছোট ভাইয়া?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। প্রত্যেক সপ্তাহ নেয় আজকেও চলে এসেছি আপনার খামারে, সুন্দর সুন্দর গরুর কালেকশন তুলে ধরেন আপনি। তো আজকের পর্বে আমরা কয় পিস গরু দেখাবো ভাই?
আজকে গরু ছিল, আর ছোট ভাই গরু ছিল, কিছু গরু ছিল, দুটা গরু বিক্রি হয়ে গেছে, আর দুটা গরুই আছে। এই দুটা গরুই তোমার চ্যানেলে দিচ্ছি। এই দুটা গরু ইনশাল্লাহ প্রথম কলে বিক্রি হওয়া যাবে।
জি আচ্ছা, ইনশাল্লাহ প্রথম কলে বিক্রি হবে।
প্রথম কলে ইনশাল্লাহ যে চেনবে চাতমান, ইনশাল্লাহ আমার আল্লাহর ভরসা আর মানুষের ভালোবাসা, ইনশাল্লাহ প্রথম কলে বিক্রি হওয়া যাবে দুটা গরু।
আচ্ছা, দরে দামে তো একদম মানে একদম সীমিত দাম থাকবে,
একবারে সীমিত দাম রাখছি। হ্যাঁ, এই দুইটা গরু বড় খামারে যদি থাকতো দাম চাইতো নিম্নে 2 লক্ষ 10 5, আমি অত দাম চাই নাই। তোমার বলে দিছি কত, 72,500 টাকা। তুমি বলে দিছো না ছোট আর একটা দাম আপনি বলে, আমি সেজন্য বলে দিচ্ছি 67,500 টাকা দাম থাকবে একদম দুইটা গরু প্যাকেজ।
একদম। দুইটা গরুর একটা প্যাকেজ। আমার কোনো ভাই যদি চাই এই দুইটা গরু দিয়ে ইনশাল্লাহ খামার শুরু করে দিতে পারবে।
ইনশাল্লাহ খামারটা শুরু করে দিতে পারবে, অথবা যে খামার করবে তার লস হবে না, লাভবানই হবে দুইটা গরু
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ভাইয়া আমরা আর দেরি করতে চাচ্ছি না, যেহেতু একদম চিপ রেটের মধ্যে আপনি দিয়ে দিচ্ছেন আমার দর্শকদের।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ বেশি আমি তো বলি যে বেশি কথা বলবো না, বেশি কথা বলে মানুষের সময় নষ্ট করতে চাই না, সেজন্য বলি অল্প কথাই ইনশাল্লাহ, অল্প কথাই ভালো, বেশি কথা বলার দরকার হয় না।
আচ্ছা আচ্ছা, তাহলে চলুন আমরা গরুগুলো এক এক করে তুলে ধরি দর্শকদের উদ্দেশ্যে।
দেখাও দুইটা গরু দেখাও দর্শক ভাইদের।
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 1-এ একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, কেউ বলে রানী শঙ্কর।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ানে, আর আবার কেউ বলে রানী শঙ্কর।
এটা হ্যাঁ রানী শঙ্কর, একটু দেখাও দর্শকদের।
এটা একটু সৌন্দর্যের কারণে বলে না?
হ্যাঁ জি, সুন্দর কারণে বলে। আর এই মাথাটা আর কানগুলা দেখাও একটু দর্শকদের।
আচ্ছা দর্শক, এই যে মাথা আর কানগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আর খাওয়া দাওয়া এত পাগল মাশাআল্লাহ, টকটকে গোলাপি দেখতে পাচ্ছি দর্শক, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ একবারে ছোট, কত সুন্দর ছোট। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, একবারে ঠোঁট গোলাপি, একবারে সেই গোলাপি ঠোঁটগুলো একটু, হ্যাঁ গোলাপি দেখাও একটু দর্শকদের, দেখাও দেখাও একটু দর্শকদের।
চামড়া কি লুজ থাকবে, পাতলা থাকবে?
হ্যাঁ লুজ থাকবে ইনশাল্লাহ, দেখাও একটু দর্শকদের।
মাশাআল্লাহ দর্শক, এই যে
বাটগুলো একবারে কত সুন্দর লম্বা, একবারে কুঞ্চি বাট যাকে বলে, চারটা বাট একবারে চার জায়গা ছিটন আছে।
জি
এটা গরুটার বয়স 11 মাস প্লাস,
বয়সটা 11 মাস প্লাস।
11 মাস প্লাস।
আচ্ছা, যে পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা দর্শক, এই যে পায়ের গিরাগুলো দেখবেন আপনারা, চুল পরিমাণ কোনো খুঁত পাবেন না।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ মোটা মোটা
আর আপনারা কিন্তু যারা নিয়মিত দর্শক আছে তারা কিন্তু জানেন যে সুজন ভাইয়ের গরুতে আপনারা কোনো নাভি পাবেন না এবং গলা কম্বল পাবেন না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
মাশাআল্লাহ, যতটুকু প্রয়োজন ততটুকুই থাকবে।
ইনশাল্লাহ তাই থাকবে। একটু দেখাও দর্শকদের, তলাগুলো দেখাও,
আচ্ছা ভাই, আমরা একটু আগে তলা দেখানোর আগে মাজাটা দেখাই।
দেখো মাজার শেপটা কত সুন্দর লম্বা।
এই যে মাজার শেপটা দেখবেন, ডাবল বডির বাচ্চা, বেশ চমৎকার।
হ্যাঁ নাভি ডবল বডির বাচ্চা।
এই যে দাঁড়াটাও দেখবেন একদম স্ট্রেট রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ,
একটু তলাবারটা দেখাবো আমরা ভাইয়া।
একটু দেখাও দেখাও একটু দেখাও দর্শকদের দেখাও
দর্শক, তলাবারটা একটু দেখাই দিই। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আপনারা তলাবারটা মাশাআল্লাহ, এই যে স্পষ্টভাবে সুন্দর মতো দেখা যাচ্ছে, চারটা নিপুল চার জায়গাতে এবং যথেষ্ট জায়গা সহ। আচ্ছা ভাই, গরুটার তো A to Z সবকিছুই আমরা দেখাইলাম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ সবকিছুই।
আচ্ছা, এবার দামের দিকে আসি, দামে কেমন রাখবেন?
এটা আরেকটা গরু থাকবে সঙ্গে, একই জোড়া দাম পাওয়া দেবো দুটা গরু একসঙ্গে। কোনো খামারি ভাই যদি খামার করতে চায় অথবা ভালো খামারি যারা বোঝে তারা দুইটা গরু একসঙ্গে নিয়ে ইনশাল্লাহ ক্ষতি হবে না, লাভবান হবে।
তার মানে এর সাথে আর একটা প্যাকেজ রাখছেন,
হ্যাঁ, প্যাকেজ রাখছে, দুইটা গরু নিলে একসঙ্গে কিছু দাম, ওই যে খামারি কিনুক দুইটা গরু একসঙ্গে নিলে কিছু কমে পাওয়া যাবে।
সাশ্রয় পাবে।
হ্যাঁ, সাশ্রয় পাবে।
আচ্ছা, আর আমার দর্শকদের কিন্তু কম রাখতে হবে, একদম পাইকারি রেটে কিন্তু দিতে হবে ভাই।
পাইকারি রেট ছোট ভাই, আমি পাইকারি বেশি সবসময় ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে চলুন ভাইয়া আমরা পরবর্তী গরুটা দর্শকদের উদ্দেশ্যে দেখাই, আমরা দুইটার দাম দিয়ে দিই একসাথে।
দেখাও একটু দর্শকদের, দেখাও দেখাও।
মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 2-এ একটা গরু আনছেন ভাইয়া, এটা তো বেশ বড় সাইজের গরু।
এটাও 11 মাস প্লাস। ছোট ভাই একটু দেখাও গলা, হাঁস গলা কাকে বলে একটু দেখাও তুমি দর্শকদের।
এই যে হাঁস গলা না,
হ্যাঁ, এক করে কোনো একটু দেখাও, চামড়া লোচ কত দেখাও দর্শক।
সারা বডিতেই কি ভাই এমন চামড়া ভাই?
হ্যাঁ, এক উঞ্চ চামড়া একটু দেখাও, কালারটা দেখাও, মাজার শেপটা দেখাও, আর বাচ্চাটি দেখাও ইনশাল্লাহ, তলার বাচ্চাটি দেখাও কাকে বলে দর্শক।
কালারটা দেখেন দর্শক মাশাআল্লাহ। আচ্ছা, এই গরুটা তো চুল পরিমাণ নাভি নাই।
না না লাভ নাই,
আচ্ছা, গলা কম্বল নাই দর্শক, নাভি নেই দেখতে পাচ্ছেন আপনারা।
না না,
আবার খাওয়া দাওয়াটা দেখবেন যে কতটা সুস্থ সবল রয়েছে মাশাআল্লাহ, বেশ চমৎকার।
খাওয়া দাওয়া ইনশাল্লাহ সম্পূর্ণ পরিপূর্ণ।
এবং পায়ের গিরাগুলো তো দেখার মতো।
মানুষ এই গরুই বলতো 30 25-30 লিটার দুধ হয়, আমি ওটা গল্প করবো না।
জি,
এখন যদি আল্লাহ সব করে প্রথম চান্সে দুধ আসবে, প্রথম চান্সে আপনি তোমার 17 থেকে 15-16 লিটার দুধ আসবে, বেশি দুধ আসবে।
মানে সর্বোচ্চ 17।
হ্যাঁ 17, দ্বিতীয় বিনে যা দুধ বাড়বে,
আর আচ্ছা, প্রথমবারে আপনার 15 থেকে 17 এর মধ্যে।
হ্যাঁ এর মধ্যে আসবে, দ্বিতীয় বিনে যা দুধ বাড়বে।
আচ্ছা, দ্বিতীয়,
মানুষ গল্প করবে এই গরুই করতে যে 20-25 লিটার দুধ হবে, কিন্তু দ্বিতীয় বিনে যা দুধ বাড়ে, কেউ বলতে পারবে না যে প্রথম বিয়ানেই দুধ 25-30 লিটার হয়, এটা গল্প।
হ্যাঁ আচ্ছা, দুধটা বাড়েই মূলত হচ্ছে আপনার দ্বিতীয় বিয়ানে।
দ্বিতীয় বিয়ানে দুধ বাড়বে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন বেশ বিগ সাইজের গরু।
একটু দেখা মাজার শেপটা দেখাও, আর বাটগুলা দেখাও না একটু দর্শকদের।
এবং এই যে মাজার শেপটা আপনাদের দেখাই, মাজারটা কত উঁচু।
হ্যাঁ বাটগুলো দেখাও একটু দর্শক।
আর ভাইয়া কিন্তু এর আগে বলে দিয়েছে যে মানে যেগুলো উঁচু মাজার গরু হয় সেগুলো তো দুধ বেশি হয়।
হ্যাঁ দেখাও একটু দর্শকদের বাটগুলো দেখাও, চারটা বাট কত সুন্দর ছিল না।
আচ্ছা, এবং চারটা বাট একটু আমরা আপনাদের উদ্দেশ্যে দেখাবো মাশাআল্লাহ। এই যে চারটা বাট দেখতে পাচ্ছেন, হাতও দেওয়া লাগবে না, এত সুন্দরভাবে দেখা যাচ্ছে মাশাআল্লাহ। খুব চমৎকার রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। সিরিয়ালের হচ্ছে এটা আপনার জোড়ার 2 নাম্বার এবং সিরিয়ালের শেষ গরু না ভাইয়া?
হ্যাঁ শেষ গরু, দুইটা গরুই দেখা ভাই দর্শকদের, গরু নাই এর আগে যা ছিল কিছু গরু এক ভাই এসে বাসার বাড়িতে নিয়ে গেছে, আর দুইটা গরু আছে।
আচ্ছা জি, আচ্ছা ভাইয়া, তাহলে দুইটা গরু যেহেতু দেখাই দিলাম আমার দর্শকদের,
হ্যাঁ দুইটা গরু 11 মাস প্লাস করে আছে, একটা গরু 11 মাস প্লাস, দুইটা হ্যাঁ একই রকম।
একই জাতের বয়সেও একই রকম,
দুইটা গরু যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে দাম থাকবে 1,72,000 টাকা।
1,72,000, মানে দুইটা গরু 1,72,000।
1,72,000 টাকা। এক দুইটা গরু নিলে 1,72,000 টাকা।
ভাই এরপরেও কি সম্মাননা কিছু করা যাবে?
হ্যাঁ শুন মানে আছে কিছু কিছু আছে, যদি একসঙ্গে নেয় দুইটা গরু একই দাম, এক দাম 1,67,500 টাকা একদম।
জি, কি বলেন, 1,67,500-তে এই দুইটা গরু প্রায় রেডি।
দুইটা গরু প্রায় রেডি না, প্রায় রেডি,
আমরা ফুল রেডি বলবো না, প্রায় রেডি। আচ্ছা, 1,67,500 টাকা।
500 টাকা
আচ্ছা, এটা এক দাম থাকবে।
একদম থাকবে
আচ্ছা ভাইয়া, দর্শকরা তো প্রায় সবাই জানে যে আপনি প্যাকেজ হিসাবে গরুগুলো বিক্রি করেন, তো আজকেও তো আপনার দুইটার প্যাকেজ দিলেন।
ইনশাল্লাহ। গরু ছিল আরো, গরুগুলো বিক্রি হয়ে গেছে, বাসার তিন দুইটা গরু আরো বিক্রি করে দিছি, বুঝছো?
আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন ভাইয়া।
মোবাইল নাম্বারটা 01737905587, হোয়াটসঅ্যাপের মধ্যে দুইটাই আছে।
জি, এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
হ্যাঁ, যোগাযোগ করবে। আমার নামটা মোহাম্মদ সুজন হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পাশে অথবা মিয়াপাড়া মসজিদের সঙ্গে আমার খামারটা, আর বাসা আর খামার একসঙ্গে
আচ্ছা, স্ক্রিনের উপরে নাম্বারটা দেওয়া থাকবে, ওটাই আপনার নাম্বার।
আমার নাম্বার।
আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।